আসসালামু আলাইকুম ডিয়ার মৎস্যচাষী ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যেই মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, অরিজিনাল 29 দিন হরমোন গ্রোথ সম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই সমস্ত মাছ নতুন বছরের অর্থাৎ 2025 সালের প্রথম চাষের প্রথম উৎপাদনের মাছের পোনা। যে সমস্ত ছোট ও বড় মৎস্যচাষী এবং খামারি ভাইরা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান তারা নিশ্চিন্তে চাষ করতে পারবেন, কারণ আমাদের এই মাছগুলো আপনার পুকুর বা জলাশয়ে কোনো প্রকার ডিম বা বাচ্চা দিবে না। তাই যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়াগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে এক্ষুনি কল করে অর্ডার করতে পারেন। আমরা মাছের পোনাগুলিকে সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। তাই যারা মাছের দাম ও মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে কথা বলুন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তারা বিভিন্ন সাইজের মাছ আমাদের কাছে বর্তমানে পাবেন। 3000, 3500 বা 4000 লাইনের, অর্থাৎ এক কেজিতে 3000, 3500 অথবা 4000 পিসের পোনাগুলো আমাদের কাছ থেকে এখন বর্তমানে সংগ্রহ করতে পারবেন। তো মৎস্যচাষী বন্ধুরা, এই মাছগুলিকে আপনারা 4 থেকে 5 মাস চাষ করলেই বাজারজাত করতে পারবেন, বাজার উপযুক্ত হয়ে থাকে। 4 থেকে 5 মাস এই মাছগুলোকে আপনারা যদি আপনার পুকুর বা জলাশয়ে চাষ করেন তাহলে এক একটি প্রায় 500 থেকে 700 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। এবং এই মাছগুলোকে আপনারা ফিড জাতীয় পাউডার এবং গুটিদানা রেডিমেড খাবার যেসব বাজারে পাওয়া যায় ওইগুলো খাওয়াতে পারবেন এবং ডুবন্ত খাবার হিসাবে সরিষার খোল, কুড়া, ভুসি এবং প্রাকৃতিক খাবারের উপর এই মাছগুলি নির্ভরশীল। তাই যারা অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন 100% মনোসেক্স তেলাপিয়াগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা এক্ষুনি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে মাছের সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জেনে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।